হাতে আর মোটে কয়েকটা দিন, তারপরেই সূর্যের অভিযানে রওনা দেবে ইসরোর আদিত্য এল 1। ইতিমধ্যেই যাবতীয় প্রস্তুতি সেরে ফেলেছে এস সোমনাথ, মানে ইসরোর চেয়ারম্যান এবং তার টিম। আগামী শনিবার অর্থাৎ দোসরা সেপ্টেম্বর শ্রীহরিকোটা সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে এই মহাকাশযানটিকে উৎক্ষেপণ করবে ইসরো। চন্দ্রাভিযান সফল হয়েছে ইসরোর। তিন দিন হলো চাঁদের মাটিতে সফলভাবে ল্যান্ডিংয়ের পর দিব্যি হেঁটে চলে ঘুরে বেড়াচ্ছে চন্দ্রযান তিনের রোভার প্রজ্ঞান। তার ওপর কড়া নজরদারি রেখেছে ইসরোর একদল বিজ্ঞানী। তারই মধ্যে আবার সূর্যের কাছে পৌঁছতে আদিত্য এল ওয়ানকে প্রস্তুত করতে শুরু করেছে অপর একদল বিজ্ঞানী। চাঁদের কক্ষপথে পৌঁছানোর পর থেকেই যেমন একের পর এক ছবি পাঠাতে শুরু করেছে বিক্রম ল্যান্ডার, তেমনি সূর্যের অদেখা অজেনা অংশের ছবি দেখতে মরিয়া গোটা বিশ্ব। সেই অসম্ভবকেই এবার সম্ভব করে দেখানোর চ্যালেঞ্জ নিচ্ছে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা। তাই তো চন্দ্রযান তিনের সাফল্য নিয়েই ক্ষান্ত নেই তারা। সঙ্গে সঙ্গে আদিত্য এল ওয়ানকে উৎক্ষেপণের প্রস্তুতিতে কোমর বেঁধে নেমে পড়েছে ইসরোর হেডকোয়ার্টার্স। এবার আসি সৌর মিশন আসলে কি। এই প্রথম ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো সৌর মিশনে অংশ নিতে চলেছে। সৌরমণ্ডল নিয়ে উল্লেখযোগ্য তথ্য ছিল শুধুমাত্র Nasa র হাতে। সেই তথ্যকে শান দিতেই এবার সৌর মিশন করছে ভারত। ইসরোর চেয়ারম্যান এস সোমনাথ বলেন, সেপ্টেম্বরে আদিত্য এল ওয়ানের যাত্রা শুরু হবে। এখনও পর্যন্ত এই প্রকল্পের জন্য সমস্ত কিছুই পরিকল্পনা মাফিক এগোচ্ছে। খুব শীঘ্রই সূর্যকে কাছ থেকে জানার সৌভাগ্য হবে পৃথিবীবাসীর। এবার আসি সূর্যের দেশে পৌঁছাতে কত দিন সময় লাগবে আদিত্য এল ওয়ানের। তবে চন্দ্রভিযানের মতো সূর্যের কাছে এত দ্রুত পৌঁছাতে পারবে না ইসরো। চন্দ্রযান তিন চাঁদে পৌঁছচ্ছে মাত্র চল্লিশ দিনে, কিন্তু আদিত্য এল 1 সূর্যের এল ওয়ান পয়েন্ট পর্যন্ত পৌঁছতে সময় নেবে একশো কুড়ি দিন। ইতিমধ্যেই এই স্যাটেলাইটটি ইউআর রাও স্যাটেলাইট সেন্টার থেকে সতীশ ধাওয়ান স্পেস সেন্টারে নিয়ে আসা হয়েছে বলে জানিয়েছে ইসরো। এখন কেবলমাত্র দোসরা সেপ্টেম্বরের অপেক্ষা। আদিত্য এল 1 মিশনের মাধ্যমে ভারতের জলবায়ুর ওপর ঠিক কী কী প্রভাব বিস্তার করে সূর্য, তা জানার প্রয়াস চালাবে ইসরো। আদিত্য এল 1 নির্ধারিত জায়গায় প্রতিস্থাপিত হলে সৌরমণ্ডলের ওপর নজরদারি চালানো আরও অনেক বেশি সহজ হবে বলেই মনে করছে বিজ্ঞানীরা। তাহলে শনিতেই উৎক্ষেপণ আদিত্য এল ওয়ানের। সূর্যমামার দেশে যেতে কত সময় নেবে ইসরোর মহাকাশযান, সবটাই তুলে ধরলাম আপনাদের হাতে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্য কেউ জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.